দেখুন এক ঝাঁক মাছ কিভাবে ঢেউ খেলছে, একবার উপরে যাচ্ছে, একবার নিচে নামছে, একবার উপরে যাচ্ছে, একবার নিচে নামছে। অনেক সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য আমাদের চোখে খুব কমই পড়ে। আবার এইখানে দেখুন অনেকগুলো মাছ একসঙ্গে আটকা পড়ে গেছে। এরা মূলত স্রোতের সঙ্গে ভেসে এসেছিল, স্রোত শেষ হয়ে গেছে কিন্তু এরা স্রোতের সাথে যেতে পারেনি, তাই তারা আটকে পড়েছে। আবার এইখানে দেখুন রাস্তায় বন্যার পানি এসেছে এবং বন্যার পানির সাথে এক ঝাঁক মাগুরের দল এখানে আটকা পড়ে গেছে। আবার এই লোকটির মাছ ধরার কৌশল দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দেখেন পাঁচ হাত পর পরে তারা বড়শি গেঁথে দিয়েছে এবং তাতে খাবার দিয়ে দিয়েছে এবং অনেকগুলো মাছ উঠতেছে পাঁচ হাত পর পরে। এগুলো হলো নদীর মাছ এবং এগুলো খেতে অনেক সুস্বাদু হয়। দেখুন একটা অনেক বড় মাছ উঠে গেছে তার বড়শিতে। দেখুন এটা মূলত মনে হচ্ছে বোয়াল মাছ। হ্যাঁ, এটি বোয়াল মাছ, অনেক বড় পাকা বোয়াল, এটা খেতে অনেক সুস্বাদু হবে। আবার এইখানে দেখুন বালির নিচে অনেকগুলো মাছ আটকে গেছে। এরা মূলত ঢেউয়ের সঙ্গে এসেছিল এবং ঢেউয়ের সঙ্গে যেতে পারেনি, তারা বালির নিচে আটকা পড়ে গেছে এবং তারা ঠোঁট উঁচু করে দিয়ে আছে। এবং একটি মেয়ে দেখুন এগুলো কুড়িয়ে নিচ্ছে এবং অনেকগুলো মাছ কুড়িয়ে ফেলেছে। আবার এখানে দেখুন এখানেও বন্যা এসেছে এবং বন্যার পানি ঢাল বেয়ে নিচে পড়ছে এবং একসাথে একটা একটা করে মাছ চলে আসছে এবং তারা উৎসব মুখর পরিবেশে তারা মাছগুলো ধরে ফেলছে। এইখানে দেখুন একটা বড়শিতে অনেক বড় মাছ আটকা পড়েছে এবং অনেকগুলো মানুষ নদীর পাড়ে দাঁড়িয়ে তা উপভোগ করছে। দেখুন কত বড় মাছ, এরকম মাছ খুব কমই দেখা যায়। দেখুন টেনে টেনে তুলছে সে পাড়ের উপরে এবং অনেকগুলো মানুষ ভিড় করে ফেলেছে। এটা মূলত ব্ল্যাক কাপ হবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।